আল্লাহর ওলি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতে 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 দেখা যায় একজন বিড়িখোর ঢুকে পড়েছে। বাবা, বিড়িখোর কিরকম? মজলিসে বিড়ি বিক্রি করছে, বিড়ি বিক্রি করছে। এই মজলিসটা হচ্ছে দুয়ার মজলিস, কার কখন কোন টাইমে কোন সময় কবুল হবে কেউ বলতে পারবে না। ও বিড়ি বিক্রি করতে করতে মজলিসে ঢুকে গেছে। দাদা হুজুর কেবলা বললেন, বাবা ওই মজলিসে কে হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতে করতে দেখতে পাওয়া যায় একজন বিড়িওয়ালা বিড়ি বিক্রি করছে, আর ওই জায়গাটায় হুড়োহুড়ি হচ্ছে। হুজুরকে কি ব্যাপার এত হুড়োহুড়ি করে কেন, কি ব্যাপার এত হুড়োহুড়ি কেন? একজন এসে বলল, হুজুর একজন মানুষ এসে বিড়ি বিক্রি করা শুরু করে দিয়েছে। দাদা হুজুর বলে, বাবাকে বন্ধ করতে বলো। হুজুর শুধু বলেছে বন্ধ করতে বলো, ওরা মারতে শুরু করে দিয়েছে। দাদা হুজুর এই সাহেব, দাদা হুজুর যখন জলসা করতেন কত লোক থাকতেন বলুন তো? যেন পিঁপড়ি, পিঁপড়ে দেখেছেন তো? পিঁপড়ে, পিঁপড়ের মতন সমান ছেঁকে ধরছে। বলে বাবাকে মারিস নি, এক ঘা করে মারলেও মরে যাবে, ওকে মারিস। হুজুর মারা মানা করলেন, নিষেধ করলেন। আল্লাহর ওলি দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহকে বললেন, বাবা মারিস নি বাবা, সাইডে রাখো। ওয়াজ হয়ে গেল, ওয়াজের মাহফিলে যে যার আসলো মোনাজাত করলো, মোনাজাত হয়ে গেলে যে যার চলে গেল। ওই মানুষটাকে বসলেন, বাবা এদিকে এসো বাবা, তোমার কিসের অভাব? বলো হুজুর বেয়াদবি মাফ করুন হুজুর, আমি একজন অভাবী, গরিব অভাবী, আমার সংসার চলে না, আমার বিবি বাচ্চাদেরকে কষ্টের মধ্যে দিনটা চলে যায়। হুজুর বেয়াদবি মাফ করুন, আমি বিড়ি বিক্রি করি, আমার সংসারটা চলে। ও ভাইজানেরা, ও জনেরা, যুবকেরা, বাবারা, বাবারা, দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এই মাহফিলে শেষ মোনাজাতটা করলেন। শেষ মোনাজাত করার পরে ওই ব্যক্তির কথাটা শুনলেন। ওই ব্যক্তির কথাটা শুনে হুজুরকে বললেন, বাবা আমি আর বাড়ি যাব না, আমি আর বাড়ি যাব না বাবা, যা যা নজরানা তোমাকে দিয়ে দাও। হুজুর কেরার সঙ্গে মোসাফা করছেন, মানুষ নজরানা দিচ্ছেন, মোসাফা করছেন, নজরানা দিচ্ছেন। নজরানা দেওয়ার পর হুজুর কেরা হাদিয়া করছেন, যত টাকা ছিল ওই মানুষটাকে দান করে দিল। এলো বাবা, এই টাকাটা নিয়ে যাও, আগামীকাল থেকে বিড়ির ব্যবসা করো না, হারামের ব্যবসা করো না বাবা, এই টাকাটা নিয়ে তবে তোমার সংসার চালাও, ব্যবসা করো, হালাল ব্যবসা করো বাবা। আর পরের বছরে আমি আবু বকর যদি আল্লাহ আমাকে হায়াতে রাখে, আগের বছরে আবার আমি আসবো, সেই মাহফিলে তুমি আসবে বাবা। মজলিস কেটে গেল, সবাই চলে গেল। ফিরের বছর হুজুর কিবলা এসেছেন। হুজুর কিবলা ওয়াজ করতে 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 নজর পড়ে যাচ্ছে, কোথায় গেল কোথায় গেল, মানুষটাকে দেখতে পেলাম না, কোন জায়গায় বসে আছে, কোথায় বসে আছে, মানুষটা দেখতে পেল না। এদিকে একবার দেখা, এদিকে একবার দেখা, ওদিকে একবার দেখা, দেখতে আর পাই না, কোথায় গেল? ওয়াজে মাহফিলে ওয়াজ করতে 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 আল্লাহর ওলি দাদা পীর রহমতুল্লাহ হুজুর সমাপ্ত করে দিলেন, মোনাজাত করে দিলেন। মোনাজাত করে দিয়ে মানুষটাকে চিনতে পারে না, লম্বা দাড়ি রেখেছে, মাথায় টুপি পরেছে, লম্বা জুব্বা পরেছে। আল্লাহর ওলি হযরত দাদা পীর রহমতুল্লাহ সঙ্গে চোখ ভরা পানি নিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন, হুজুর হুজুর বেয়াদবি মাফ করো হুজুর, হুজুর বেয়াদবি ক্ষমা করো হুজুর, আপনি যে টাকাটা দিয়েছিলেন আগের বছরে, ওই টাকাটা দিয়ে হালাল ব্যবসা আল্লাহ আমাকে করিয়েছে, ওই হালাল ব্যবসাতে ব্যবসা করে থেকে আমি বিবি বাচ্চা আত্মীয় স্বজনকে খেয়ে পড়ে এই টাকাটা বেঁচেছে, এই টাকাটা আমি আপনাকে নজরানা হিসাবে দিয়ে দিলাম।
আর একটু জোরে বল সুবহানাল্লাহ।
এক বছর ব্যবসা করেছে, এক বছর ব্যবসা করার পর যা টাকা বেঁচেছিল একটা পুটলি নিয়ে হুজুরকে নজরানা দিচ্ছে। কি বুঝলে? হুজুরকে নজরানা হিসাবে দিচ্ছেন, হুজুর এই টাকাটা আপনি রাখেন। বাবা তুমি কে? হুজুর আমি সেই ব্যক্তি।
ওই সময় দাদা হুজুরকে রহমতুল্লাহকে চোখ ভরা পানি নিয়ে বলতে লাগলেন, বাবা আমি আবু বাকার, আমি আবু বাকার নালায়েক গুনাহগার, আমি আবু বাকারের দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আর একটু জোরে বল সুবহান, আর একটু জোরে বল সুবহানাল্লাহ।
তাহলে এবার আপনাকে একটা প্রশ্ন করব বাবা, হিদায়াতের মালিক কে? আমি যদি বলি তহা হুজুর, আমাকে মারতে শুরু করবেন যদি বোকা হন। কি বুঝলে? আমিও ফুরফুরা শরীফে হুজুরদের সঙ্গে কথা বলি এরকম ভাবে, আমি কি হিদায়াতের মালিক?
না বাবা না না, হিদায়াতের মালিক হলো আল্লাহ। কাকে হেদায়েত করবে তিনি আল্লাহ, তিনি জানে, তবে হেদায়েত চাইতে হয়।
কি চাইতে হয় না হয়? সারা জীবন অন্যায় করছি, সারা জীবন নাফরমানি করছি, সারা জীবন নোংরা হিসাবে চলাফেরা করছি, কিন্তু আল্লাহর কাছে আমি হিদায়াত চাইতে চাইনি। আল্লাহকে তোমাকে হিদায়াত দিবে?